ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের মধুর রসে রঙ্গিল করি মুখ। যদিও ছড়াটির আমি ফার্স্ট না, মানে মাঝ থেকে আমি বললাম একটু। আর এই যে সেই ঝড়ের সময় কিন্তু অলরেডি চলে আসছে। আর দেখুন কত কত আম পড়েছে, আমের ছোট ছোট আর কি জ্বালা অংশগুলো ঝরে ঝরে যাচ্ছে এখনই। আর এটা তো আমার মামার বাড়ি না, এটা ছিল আমার হলো বাচ্চাদের মামার বাড়ি, তাই আর কি ছড়াটি একটু আমি বললাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তাই নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি চলে এলাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ওই যে বলেছিলাম বাবার বাড়িতে যাব, কিছু মানে এই ভিডিওর কিছু অংশ বাবার বাড়ি আছে, কিছু আবার চলে আসছি এখানকার অংশ আছে, মানে সব কিছু মিলিয়ে আর কি একটা ভিডিও আর কি তৈরি করছি। যাই হোক, আপনাদের মাঝে উপস্থাপন করেছি। জানি না ভিডিওটি কেমন লাগবে, তো আশা করি আপনাদের ভালো লাগবে, সঙ্গে আমার থাকেন। তো এই যে দেখেন, এটা কিন্তু আসলে একটা নিচা জায়গা, মানে গর্ত, এখানে পানি জমে থাকে, ময়লা জমে থাকে। তো এটার সাইডে যে একটা পেঁপে গাছ ধরছে, দেখেন কত সুন্দর। তো সাজনে ডালের আড়ালে আর কি পেঁপেগুলা লুকিয়েছিল। তো আমি দেখছেন ডালটা আমি সাইড করে আপনাদের পেঁপেগুলা দেখাচ্ছি। তো এত সুন্দর পেঁপেগুলা দেখেন, মানে নিচে ধরছে, মাঝখানে ছিল না, তার উপরে জ্বালা জ্বালা ছিল, ওটাকে আমি আর কি শুট করলাম। তো যাই হোক, এদিক দিয়ে দেখেন চুলাতে রান্না করা হচ্ছে। গ্রামের মানে চুলা বলে কথা, মাটির চুলা বলে কথা, রান্না করতে তো ভালোই লাগে, খুবই ভালো লাগে আমার বিশেষ করে। আর তাতে পাতাপতি এখন মানে নানান রকমের পাতা, এ পাতা দিয়ে জাল দিতে তো আরও বেশি ভালো লাগে। তো তাই তো আর কি আমার মা বসে পড়েছে রান্নাতে। তো এটা রাতের বেলায় ছিল। তো রাতের বেলাতে আর কি বাল্বের নিচে বসে পড়েছিল রান্নার কিছু রান্না করার জন্য। তো এটা ছিল মাংস, মানে মুরগির মাংস দিয়ে পটল দিয়ে রান্না করছিল মা, তাই আমি একটু ক্যামেরা বন্দি করলাম। এখানে যদিও বসেছিলাম সবাই, হ্যাঁ, আমার মা, আমি, মেয়ে, সবাই বসেছিলাম, গল্প করছিলাম আর গল্পের ফাঁকে একটু ভিডিও শ্যুট করলাম। আমার কিন্তু খুবই ভালো লাগে। আর সেই ছোটোবেলার কথাগুলো মনে হয় যে চুলার পাড়ে সবাই একসঙ্গে বসে রান্নাবান্না করা, মাটির চুলাতে মানে একসঙ্গে খাওয়া দাওয়া, মানে মজাটাই ছিল আলাদা সেই সময় দিনগুলা। যদিও পাবো না, তারপরে একটু মানে উপলব্ধি করি যখন আর কি গ্রামে যাই।
আর এদিক দিয়ে দেখেন মুরগির বাচ্চা, মানে ওর মা নেই, বাচ্চাগুলো আর কি একা একাই কি সুন্দর যখন খাবার খায় খাবার খায়, মানে খাবার পাইলে খাবার খায়, না পাইলে যে ঘাস ঘুষ এটা ওটা খেয়ে থাকে। আসলে এই গ্রামের দৃশ্যগুলা কিন্তু অসাধারণ। আর এদিক দিয়ে দেখেন আমি কিন্তু চলে আসছি সকাল সকালেই। হ্যাঁ, সকালে আসার কারণ বাচ্চাদের প্রাইভেট ছিল, তাই মিস আর করি নাই। প্রাইভেটটা এসে আর কি ওদেরকে পাঠাইছিলাম প্রাইভেটে। আর এদিক দিয়ে আমার কাপড়-চোপড় দেখেন কত জমেছিল। আর তাছাড়াও মাদের ওখানে ছিলাম, ঠান্ডা, রোদ ছিল না, হালকা বৃষ্টি, তো সব জমিয়ে রাখছিলাম। তো এই যে পলিথ করে মানে আটকে নিয়ে আসছি যে এখানে এসে সব আমি কাপ পরিষ্কার করব। আর আসার সময় মা কিছু সবজি, সাজনা এটা ওটা, আর এই যে দেখেন কবুতরের বাচ্চা দিয়ে দিছে। তো দিয়ে যে দিছে, আব্বা আবার ফোন দিয়েছে যে বেটি বাচ্চাগুলো কি জবাই করছে? আমি বলতেছি জবাই তো করি নাই, হ্যাঁ এখনও করব। তো যাই হোক আমি একটু দেখতেছি যে ঠিক আছে নাকি, তো দেখলাম না, মুখটা খুলে দেখছি না ঠিকই আছে। তো এই যে দেখেন তারপরে আবার কত কাজ, এদিকে থালা বাসনও কিন্তু পড়ে আছে। আমি চলে গেছিলাম, এগুলো সব আলোঝলো করে ওই সময়টা আর পাইছিলাম না। তো ছেলে বললাম যে বাবা কবুতরগুলো একটু ইয়া করে দাও। তো যাই হোক আমি এদিকে পরিষ্কার করছি। আর ওই যে একটা যে বগি প্লেটে আছে পরিষ্কার করা, এটা আমার মেয়ে করছে। ও বলছিলাম যে তুমি একটু আস্তে আস্তে করো, আমি তোমার ভাইয়াকে একটু ইয়া করি, ঘুম আসায়। তো যাই হোক আমি ও গোসল করিয়ে একটু ঘুম আসাইছিলাম, মানে তার মাঝে আমার মেয়েটা ওটা আর কি পরিষ্কার করছে, আর বাকিটা আমি চেষ্টা করছি পরিষ্কার করার। কাজ তো কাজই, কাজ কোনোটার সাথে কোনোটা কম না, মানে ধরলে সবটাই সহজ, আর না ধরলে না বুঝলে সবটাই কঠিন। ঠিক এগুলো তেমনই। আর তাছাড়াও কবুতর বাছতে মানে পরিষ্কার করতে তেমন একটা সময় লাগে না। পানিটা যদি গরম থাকে তাহলে শুধু চোবানি আর নামিয়ে লোমগুলা শুধু টান দিলে পরিষ্কার হয়ে যায়। আর তারপরে কাটাকুটি। তো এই যে দেখেন আমি সুন্দর করে কিন্তু লোমগুলো পরিষ্কার করে আবার পানিতে সুন্দর করে মানে ধুয়ে নিছি, নিয়ে পরে এই যে দেখেন আমি ডম ডম করে কাটছি, একটু বড় বড় থান করছি, একবারে ছোট ছোট করলে ভালো লাগে না। তো যাই হোক একটু বড় বড় রাখছি, রেখে পরিষ্কার মানে পরিচ্ছন্ন করে ফিটফাট করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি সুন্দর করে পলি করব। এখন রান্না করব না, শরীরটা একবারে খারাপ লাগছে, কারণ আজকে অনেক কাজ করছি।
তো এদিক দিয়ে আমি ওগুলা আর কি কবুতরের মাংসগুলা পলি করে নিলাম। তো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। ফ্রিজেও অনেক বরফ জমছে, ফ্রিজটা আমার পরিষ্কার করতে হবে। মানে কাজের শেষ নেই, দেখা যায় কিছুই কাজ নেই, কিন্তু কোনটা থেকে কোনটা করব বুঝি না। আর ছোট বাচ্চা বলে কথা, দেখা যায় ওর পেছনে সারাদিন সময় দিতে হয়, বিশেষ করে খাবারের পিছনে বেশি। খাওয়াইতে লাগলে ম্যাক্সিমাম ১ ঘন্টা। তো এদিকে আমি যে ফ্রিজে <laughs> মাংসগুলো রাখছি আর আমার ছেলেটা একটু চিল্লাচিল্লি করছে, মানে ওই বলতেছে আমিও উপরে উঠবো, মানে ওটার বলতে পারছে না কিন্তু বোঝাচ্ছে। তো এটা বিকেলবেলা আর কি, মানে দুপুরে আমি কাপড়গুলো দিয়ে গেছিলাম ছাদের উপরে, তখন ভিডিও করা হয় নাই। তো যখন নিতে আসছে তখন বলতেছি একটু দেখি আকাশের দৃশ্যটা একটু ভিডিও ক্যামেরা বন্দি করিয়ে। তো যাই হোক আমি একটু ক্যামেরা বন্দি করছি। আর এই তো পোশাকগুলো দেখেন কত পোশাক, মানে ৩ দড়ি, ৩টা ৩.৫টা দড়ি হবে ফুল আর কি। কাপড়-চোপড় নেড়ে দিছি। আর বিশেষ করে আমার পিচ্চিটার বেশি। তো এখন দেখতেছি কিছু শুকাইছে, কিছু শুকায়নি। তো যেগুলো আর কি শুকনা সেগুলো আমি সাইড করছি, আর যেগুলা একটু ভেজা সেগুলো আলাদা করছি। তো এই যে বালতির মধ্যে রাখছি কিছু, আর তাছাড়াও আমি হাতে নিব, দেখব কোনটা শুকাইছে কোনটা শুকায়নি। তো এই যে একটা একটা করে আমি কাপড়গুলা উঠিয়ে নিচ্ছি আর দেখতেছি কোনটা শুকনা কোনটা শুকনা না। তখন থেকে আমি শুধু কিন্তু বকবকই করে যাচ্ছি। তো আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নতুনরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশনটি চলে যাবে আপনার কাছে, আর আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর আমার এই সিম্পল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে মতামতটি মানে কমেন্টে অবশ্যই মতামতটি জানাবেন। আর এদিকে আমি একটু শ্যুট করছি মানে উপরে উঠলে এতটাই ভালো লাগে, মনে হয় যে সংসার কাকে বলে, কি যুদ্ধ করছি, কি করছি, কোথায় আছি, মানে এগুলো ভাবতেই খারাপ লাগে যে সব কিছুই কেমন ওলটপালট। আকাশ কত সুন্দর একটা আকাশ দেখা যাচ্ছে, মানে সূর্যটা আর কি ডুবে ডুবে যাচ্ছে। ওই অবস্থাতে আমি একটু ভিডিওটা করলাম আর ভাবতেছি সব কিছু, যে মানুষ এত কিছুর জন্য আর কি যুদ্ধ করে। তো প্রকৃতিটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষ অংশে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।